বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মনোরম পরিবেশে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মাননীয় সভাপতি, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপস্থিত ছোট বড় ভাই বোনেরা এবং অভিভাবকবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ নুসরাত জাহান তামান্না, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। বই ছাড়া যেমন টেবিল অসম্পূর্ণ, স্টুডেন্ট ছাড়া যেমন স্কুল অসম্পূর্ণ, ঠিক তেমনই সুন্দর হাতের লেখা ছাড়া শিক্ষার্থী অসম্পূর্ণ। Intelligent is important, but beautification in handwriting is also important in our study. একজন শিক্ষার্থী কতটা ভালো সেটা শুধু তার মেধা দিয়েই নয়, তার হাতের লেখার উপরও নির্ভর করে। মানুষ সৌন্দর্যের পূজারী। সুন্দর হাতের লেখা একজন পরীক্ষকের মনকে নরম করে। মূলত শিক্ষকরা উত্তর মূল্যায়নের পাশাপাশি হাতের লেখাকেও অনেকটাই প্রায়োরিটি দেয়, যা ভালো মার্কস পাওয়ায় সহায়ক। কিন্তু প্রতিষ্ঠানগুলোতে পাঠদানের পাশাপাশি আলাদাভাবে লেখা প্রশিক্ষণ দেওয়ার সময় ও সুযোগ হয়ে ওঠে না। এর আগে কখনোই আমরা লেখা প্রশিক্ষণ পাইনি, আর কখনো পাবো তা কল্পনাও করিনি। কিন্তু ভাগ্যক্রমে আমরা পেয়েছি হাতের লেখা প্রশিক্ষণ। আর এই মহৎ উদ্যোগটি যিনি গ্রহণ করেছেন তিনি হলেন বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি আবুল কালাম আজাদ স্যার। তাই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই মহান ব্যক্তির প্রতি। আজকের এই পৃথিবীতে কে বা কার কথা ভাবে, লক্ষ্য করলে দেখা যাবে এই মহান ব্যক্তি প্রতি বছর একটি বিরাট অংশ ব্যয় করেন শিক্ষার্থীদের উন্নতির কথা ভেবে। বঙ্গবন্ধু শেখ মুজিব যেমন দেশ সেবায় নিজেকে উৎসর্গ করেছেন, মাদার তেরেসা যেমন মানব সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন, তেমনি বর্তমান যুগের নিঃস্বার্থ ব্যক্তি হলেন আবুল কালাম আজাদ স্যার, যিনি নিজেকে নিয়োজিত করেছেন শিক্ষার্থীদের কল্যাণার্থে। এমন মহান ব্যক্তিগণের প্রতি মন থেকে একটি অন্যরকম শ্রদ্ধা চলে আসে। তাকে আবারও স্মরণ করছি এবং মন থেকে সম্মান ও আন্তরিকতা জ্ঞাপন করছি। harunar Rashid স্যারকে উদ্দেশ্য করে বলবো কিছু কথা। স্যার, আপনার লেখাগুলো সারা জীবন মনে থাকবে গাথা। আপনার ছন্দময় কথাগুলো অতি চমৎকার। সত্যিই আপনি একজন ছন্দের জাদুকর। একটি ভালো প্রশিক্ষণের জন্য চাই একজন ভালো এবং দক্ষ প্রশিক্ষক। আর এই মহান গুরুদায়িত্বটি যিনি সুন্দর ও সুচারুরূপে পালন করছেন তিনি হলেন শ্রদ্ধেয় harunar Rashid স্যার, যিনি আবুল কালাম আজাদ স্যারের উদ্যোগটিকে পরিপূর্ণতা দান করেছেন। তার ছন্দময় কথা, ভালোবাসা ও আন্তরিকতা আমাদের এই প্রশিক্ষণকে আরো সহজ করে তুলেছে। কিভাবে নিয়ম মেনে এবং কৌশল অবলম্বন করে হাতের লেখাকে আরো সুন্দর থেকে সুন্দর ও আকর্ষণীয় করা যায় তা তিনি আমাদের সহজ ও সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন। তার সুন্দর শিক্ষায় আমাদের হাতের লেখা অনেক সুন্দর হয়ে উঠেছে। তাই আমি তার প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম তালুকদার স্যার এবং সহকারী শিক্ষক মণ্ডলীকে।
যারা আমাদের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করেছেন। আরও ধন্যবাদ জানাচ্ছি অনন্ত রামপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক মণ্ডলীদের, যারা আজকের এই সুন্দর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। বর্তমানকালে লেখাপড়া প্রতিযোগিতামুখী। এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে স্টুডেন্টকে অলরাউন্ডার হতে হবে। এজন্য পড়ার পাশাপাশি আমাদের লেখাকেও সমান গুরুত্ব দিতে হবে। লেখা প্রশিক্ষণকে সামনে রেখে চারদিকের প্রশিক্ষণের পর আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি নিজেকে শরিক করতে পেরে আমি অনেক আনন্দিত এবং আজকের এই মঞ্চে আমি আমার মনের ভাব প্রকাশ করতে পেরে আমি সত্যিই গর্বিত। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি, সেই সাথে দীর্ঘায়ু কামনা করছি এই মহান উদ্যোগটি, যা প্রতিটি শিক্ষার্থীর জন্য কল্যাণস্বরূপ। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।